বন্ধুরা নমস্কার, Mohona ranna Ghar আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা হচ্ছে বাড়িতে সহজ পদ্ধতিতে কেক বানানোর রেসিপি দেখাবো আজকে। দু কাপ ময়দা নিয়ে নিলাম, এর মধ্যে চিনির গুঁড়ো দিয়ে দেবো, তারপর দুধ দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পর ময়দাটার মধ্যে আমি একটা ডিম দিয়ে দিলাম, দিয়ে আবারও এটা ভালো করে মেখে নেব। ময়দাটার মধ্যে আমি দু ঢাকনা মতন ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, বেকিং পাউডার দু চামচ দিয়ে দেবো। ব্যাটারটা ভালো করে এবার হাতের সাহায্যে মেখে নেব। খুব ভালো করে ফেটাতে হবে, নাহলে কেকটা ফুলবে না। ব্যাটারটা আমি মেখে নিচ্ছি খুব স্মুথ করে, এরকম ভালোভাবে মেখে নিতে হবে। এবার আমি টিফিনটার গায়ে তেল বুলিয়ে নেব। ভালো করে তেলটা বুলিয়ে নেব যেন কেকটা একদম চিটে না যায়। তেল বুলানো হয়ে গেছে, আমি সাদা কাগজে টিফিনটার মধ্যে দিয়ে দেবো। টিফিনের মধ্যে কাগজটা আমি ভালো করে বসিয়ে দেবো, তারপরে এর মধ্যে আমি ব্যাটারটাকে দিয়ে দেবো। ব্যাটারটা আমি টিফিনে দিয়ে দিচ্ছি। এরপর আমি টিফিনটা ভালো করে একটু ঠুকে নেব যাতে সাইডে একদম ফাঁকা না থাকে, বসে যায় ব্যাটারটা। ব্যাটারটার উপরে আমি কাজু, কিশমিশ আর চেরি দিয়ে আমি সুন্দর করে কেকটা সাজিয়ে নেব। বালির মধ্যে আমি টিফিনটা বসিয়ে দিলাম কেকটা হওয়ার জন্য, ঢাকা দিয়ে দিলাম। এটা এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে কেকটা হওয়ার জন্য। কেকটা আমি কাঠি দিয়ে দেখে নিলাম যে কেকটা একদম কাঠির গায়ে লেগে নেই, তার মানে কেকটা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে কেকটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কেকটা কত সুন্দর লাগছে, যেন একদম দোকানের মতন। কেকটার গায়ে যে কাগজটা লেগে আছে ওই কাগজটা আমি এবার তুলে নেব। কেকটা তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি যে কেকটা কত সুন্দর নরম হয়েছে, একদম দোকানের মতন। তোমাদেরকে আমি দেখাচ্ছি কেটে এক পিস। দেখো কেকটা কি সুন্দর নরম হয়েছে, একদম তুলতুলে স্পঞ্জের মতন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে।